Hello everyone, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? Hope you all are doing fine. Welcome back to my channel Humaira and Sadiya. New একটি ব্লগ দেখার জন্য সবাইকে welcome. কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে বসে আমার আজকের ব্লগ ভিডিওটা দেখছেন বা দেখবেন, I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। Good morning everyone. সকাল সকাল হচ্ছে যে gym থেকে এসে হচ্ছে ব্রেকফাস্টটা করে নিচ্ছি আর আপনাদের সাথে সুন্দর সুন্দর মুহূর্তগুলো আমি শেয়ার করতেছি। I hope আপনাদের কাছে আজকের ব্লগটি ভালো লাগবে। আর আজকে বিশেষ কিছু দেখাবো, তো চলুন আমার আজকে ব্রেকফাস্টে কী কী ছিল ওটাও একটু দেখিয়ে দিই। এখানে আমি চার পিস হচ্ছে যে কাঁঠাল নিয়েছি, দু একটা আম নিয়েছি, তারপর কফি নিয়েছি, লেবু আর হচ্ছে যে কফি, তারপর দুটো খেজুর নিয়েছি। আজকে এইটুকুই আমার ব্রেকফাস্টে থাকবে। সিজনাল ফ্রুটসগুলো খাওয়া ট্রাই করবেন সব সময়, তো ওগুলো স্কিপ করা যাবে না, ওগুলা যেন খেয়ে হচ্ছে যায় ওজনটা নিয়ন্ত্রণে রাখা যায়। তো আমি যেহেতু ডায়েটিশিয়ানদেরকেই, বড় বড় ডায়েটিশিয়ানদেরকে ফলো করি, তারাও হচ্ছে যে বরাবর আমাকে বলতেছে বা আমি ওদের থেকে হচ্ছে যে চার্টটা নিই। আমি যেহেতু gym করি, তো এই কারণে আমার খাওয়া দাওয়াটা হচ্ছে যে অন্যরকমভাবে হবে। আমার ভালো ফ্রুটসগুলা, তারপরে হচ্ছে হেলদি খাবারগুলাই আমাকে গ্রহণ করতে হবে। আমি gym শেষে হচ্ছে যে খাওয়াটা খাই, তো এই জন্য হচ্ছে ভালো খাবার দিতে হবে শরীরকে। তো এটা হচ্ছে এ এ এস তাজ ভাইয়ের হচ্ছে যে ডায়েট চার্ট আমি এখন নিচ্ছি। Jahangir কবিরেরটাও ফলো করেছে, অসুস্থ হয়ে পড়েছে তার জন্য অফ করে দিয়েছে ওটা। তো আজকে হচ্ছে যে আমি কথা বলতে বলতে কোথায় চলে যাচ্ছি সেটাই বলা হচ্ছে না, তো চলুন সেটাও বলি। আর দেখতে দেখতে আমার ভিডিওটির কোনো অংশ কোনো জায়গা যদি ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটা ভিজিট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি সাদিয়া ফেনী থেকে বলছি। তো আজকে ফেনী থেকে আমি হচ্ছে যে চলে যাচ্ছি আমার শ্বশুর বাড়িতে। আমার শ্বশুর বাড়ি অনেকেই জানেন অনেক দূরে, আমার যাওয়াই হয় না, যেহেতু আমার জামাই নাই, তো আমি কিভাবে যাব একা একা, এত দূরের পথ, আমার পথ যেন চেনাই হয় না। বিয়ে হয়েছে পাঁচ বছর, কিন্তু শ্বশুরবাড়ি এখনও পর্যন্ত চিনতে পারি নাই, যেহেতু আমার যাওয়া হয় না, আমি যেহেতু শহরেই থাকি, আমাকে সেই এখানে রেখেছে। তো মাঝে মধ্যে হচ্ছে যে যাইতাম আগে, এখন হচ্ছে যে একদমই যাওয়া হয় না, যেহেতু জামাই নাই। তো আমার দুঃখটা সবাই বুঝতে পেরেছেন, আমি মজা করে মাঝে মাঝে কথা বলি, তো সেটা হচ্ছে যে সবাই সুন্দর চোখে দেখবেন। তা আমি আমার আম্মু আমার মেয়ে আমরা রওনা দিয়েছি, চলে এসেছি প্রায়। পথও যেন শেষ হচ্ছে না, আমিও চিনতে পারতেছি না। আর এত পরিমাণ বৃষ্টি ছিল ওই দিন বলার বাইরে, জানি না কেন আমি যাওয়ার আনন্দে মনে হয় বৃষ্টি চলে আসছে, আকাশে কান্না করতেছে, শ্বশুরবাড়িতে যাচ্ছি।
তো আমার মেয়ে মেয়ে যাচ্ছে দাদুর বাড়িতে, তো সেও খুব হ্যাপি ছিল। কিন্তু আমি এতটা যে মানে অসুস্থ ছিলাম সেটা বলার বাইরে। তারপরেও হচ্ছে যে শ্বশুরকে দেখতে গেছি, শ্বশুর অনেকটা অসুস্থ, যেহেতু বয়স হয়ে গেছে, তো কখন যে আল্লাহ নিয়ে যায়, তবে কষ্ট না হোক, আল্লাহ যেন ওনাকে সুস্থ করে দিক। আর যদি নিয়ে যাওয়ার হয় ভালোভাবে কলমার শহীদ হচ্ছে যে দুনিয়া থেকে যেন নিয়ে যায়, তো এতটুকুই দোয়া করব। আর বেশি কিছু বলতে চাচ্ছি না, যেহেতু শ্বশুরবাড়ির কথা বলতেছি, তো দোয়া করব সব সময় সব মানুষের জন্য। শ্বশুর শাশুড়ি হচ্ছে যে অন্যরকম, অনেক ভালোবাসে আমাকে, আমিও ওনাদেরকে যতটুকু সম্ভব, যেহেতু আমি দূরে থাকি, তো যতটুকু সম্ভব ততটুকুই ভালোবাসা দেওয়ার চেষ্টা করি। তো আমরা অবশেষে চলে এসেছি। তো আমার যা হচ্ছে যায় নাস্তা বানিয়ে দিচ্ছে, এই যে আমার শ্বশুর খাওয়ানো ট্রাই করতেছি, কিচ্ছু মুখে দিচ্ছিল না, একদম কিছুই খাচ্ছিল না। তো ট্রাই করতেছিলাম একটু খাওয়ানোর জন্য, আবার কখন পাই, যদি চলে যায় দুনিয়া থেকে মনের ভিতরে একটা আফসোস কাজ করবে। তো আমরা হচ্ছে কিছুক্ষণ ওখানে বসেছি, বেশি ক্লিপ নেওয়া হয়নি, যেহেতু সবাই জানে না আমি যে চ্যানেল খুলেছি। তো এই যে চ্যানেল খোলা নিয়ে কখনো যদি সময় হয় আমি বলবো ইনশাল্লাহ এই বিষয়ে। তো আমরা হচ্ছে যে কথা বলতে বলতে চলে আসতেছি, প্রায় শহরে চলে আসছি। আমরা সন্ধ্যা হয়ে গেছে আসার সময়, গিয়েছি হচ্ছে যে সকাল টাইমে, সকাল বলতে এগারোটার দিক দিয়ে হচ্ছে যে আমরা ওই বাড়িতে গিয়েছি, আর খাওয়া দাওয়া করে আমরা চলে এসেছি। আসার সময় হচ্ছে আবার খাওয়া দাওয়া নিয়েও এসেছি। তো চলুন ওটাই দেখাই আপনাদের সাথে। তো এই যে খাবার দাবার কি দিয়েছে, পিঠা আমি অনেক পছন্দ করি, ওনাদের ওদিকে অনেক মজার মজার পিঠা বানায়। ওটা হচ্ছে যে শাশুড়ি বানিয়েছে, খুব মজা, নারিকেলের পিঠাগুলো অনেক মজা, আমি খুবই মানে পছন্দ করি। তো আমার শাশুড়ি হচ্ছে যে এগুলো আগেও আমার জন্য পাঠাইতো, তো এখন গিয়েছি ওনারাও হচ্ছে সকাল টাইমে খাওয়ার জন্য বানিয়েছে, তো আমার জন্য হয়তো বা আমার রিজিকে ছিল, তো নিয়ে এসেছি। আর হচ্ছে যে এখানে বিফ নিয়ে এসেছি, তারপর ভাত, মানে যতটুকু ছিল রান্না বান্না ততটুকুই দিয়ে দিয়েছে, যেন আমরা রাতে রান্না না করতে হয়, রাতে যেন এটা দিয়ে সেরে ফেলতে পারি। জানে আমি একটু অলস, ওটা সবাই জানে, তো এই কারণে হচ্ছে যে বউয়ের জন্য পাঠাই দেয়। আমি শুধু যাই হচ্ছে তারপরে খাওয়া দাওয়া করি এতটুকু। আর আমি যদি থাকিও তখনও কিন্তু আমার এই যে এভাবেই আদর করা হয়, আমাকে খুব আদর করে, খুব ভালোবাসে ওরা। তো আলহামদুলিল্লাহ এটা যেন সারা জীবন থাকে, যতদিন না আমি বেঁচে থাকি, যতদিন ওনারা বেঁচে থাকে, ওদের ভালোবাসাটা যেন আমি অর্জন করতে পারি। আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে দিয়েছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। সো আমি হচ্ছে যে একটু ড্রাগন খাচ্ছিলাম, এগুলা দেখানোর পরে একটু পিঠা খেয়েছি। তো এখানে শেষ করতেছি। So yeah, that's all for the today. Thanks for the watching everyone. Allah Hafiz.